শেষ হলো সন্দ্বীপের ইতিহাসে প্রথমবারের মতো আয়োজিত 3 দিনব্যাপী ঐতিহ্যবাহী পিঠা উৎসব 2026। গত 11ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত সন্দ্বীপের বেবিউ গার্ডেন অ্যান্ড রেস্টুরেন্টে বসেছিল এই শৈল্পিক মিলন মেলা। শীতের হিমেল হাওয়ার সাথে ভাপা চিতই সহ হরেক রকমের বাহারি পিঠার সুঘ্রাণে চারপাশে যেন এক উৎসবের নগরীতে পরিণত হয়েছিল। সন্দ্বীপের নিজস্ব সংস্কৃতি এবং হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খাবারের স্বাদকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে ছিল এই বর্ণিল আয়োজন। কিন্তু দর্শনার্থীদের সিকিউরিটির বিষয় নিয়ে নানান আলোচনা আর সমালোচনা ছিল সবার মুখে মুখে। তবে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুন্দরভাবে শেষ হয়েছে এই আয়োজন। মূলত প্রথমবারের মতো এমন আয়োজন করায় আয়োজকদের কিছু ভুল ত্রুটি ছিল। এছাড়া এই পিঠা উৎসব যারা আয়োজন করেছে তারা ভাবেইনি সন্দ্বীপের মানুষের এতটা সাড়া মিলবে, যার কারণে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে।